আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দীর্ঘদিন পর আজকে একটা ভিডিও বানাচ্ছি, কারণ এতদিন মন মানসিকতা অনেকটাই খারাপ ছিল আর আমার ফার্মে আসা হয় না, আমার গরুগুলো একটু খারাপ অবস্থার দিকে যাইতেছিল দিন দিন। তো এই কারণে আমি ফার্মে আসিনি ওরকম। আব্বু ছিল, প্লাস আরেকজন লোক রাখছিল গরুগুলার একটু মোটামুটি ভালোভাবে যত্ন নেওয়ার জন্য। তো আজকে আসার পরে দেখি যে না, আলহামদুলিল্লাহ গরুগুলা মোটামুটি আগের থেকে একটু উন্নত হয়েছে। এই যেমন গরুগুলারে যদিও গোসল করানো হয়নি আজকে, শুধু ওই বড় গাভীটারে গোসল করানো হয়েছে, আর এগুলারে গোসল করানো হয় নাই। আর এই গরুগুলারে মোটামুটি আমরা 2-3 দিনে গোসল না করাইলে কোনো প্রবলেম হয় না। এই যে দুইটা ষাঁড় আছে এখানে, দুইটা দামড়ি আছে, প্লাস ওই যে ওই লাল গাভীটা আমাদের, এগুলো যদি 3 দিন 4 দিন বা এই যেমন এই গাভীটার কথা যদি বলতে যাই, এমনও টাইম গেছে যখন আমাদের ঘর এত পাকা ছিল না, কাঁচা ঘর ছিল, তখন মনে করেন এই যে এই গাভীটার 3 মাস 3.5 মাস বা 4 মাসও পার হয়ে গেছে, ওরা কখনো গোসল করেনি আমরা, কিন্তু কোনো সমস্যা হয় নাই, প্রবলেম হয় নাই। তখন বাচ্চা দেয় না আর কি, গাভীন অবস্থায় ছিল, প্রেগনেন্ট অবস্থায় ছিল। তো এই গাভীগুলার যতটুকু দেখলাম ওদের ঘাস কম হইলেও চলে, আপনার গোসল না করাইলেও চলে, খাবার দাবার কম দিলেও ওরা মোটামুটি সার্ভাইভ করে থাকতে পারে, ওরকম প্রবলেম হয় না। কিন্তু যেমন এই ফ্রিজিয়ান গাভীগুলোর কথা যদি বলতে যাই, ওরা প্রচুর পরিমাণ খাবার দিতে হয়, প্রচুর যত্ন নিতে হয়। যদি ম্যানেজমেন্ট একটু খারাপ হয় তাহলে এগুলা অসুস্থ হয়ে যায় খুব তাড়াতাড়ি। তো এই গাভীগুলোর সেক্টর থেকে আমি চলে যাব, ফ্রিজিয়ান পালবো না। আপনারা হয়তো বলতে পারেন যে আপনি বলতেছেন গাভীটা বিক্রি করে দিবেন, বিক্রি করে দিবেন। তো দেখেন, শখ করে একটা জিনিস কিনছি, চাইলেই তো বিক্রি করা যায় না, শখের জিনিস রেখে দিতে মন চায়। এখন বিক্রি করতে গেলে দেখা গেছে টাকা পয়সা অনেক কম পাবো, প্লাস শখ করে কিনছি, একটা শখেরও ব্যাপার স্যাপার আছে। তো শখটা যেমন তেমন ব্যাপার, টাকার রেট একটু অনেক কম হয়। গাভীটা যখন বিক্রি করার জন্য তো আমি কাস্টমার দেখাইছি, তো ওনারা অনেক রেট কম বলে, যে কারণে দুইটা দিক চিন্তা ভাবনা করে এখন আর সেল দিতেছি না। ওর প্রেগনেন্ট অবস্থা প্রায় 3 মাস হয়ে গেছে, এখন আমি চেক দিব, যদি গাভীন অবস্থায় থাকে তাহলে তো আলহামদুলিল্লাহ ভালো, ওরে রেখে দিব। আর যদি গাভীন অবস্থায় না থাকে তাহলে হয়তো বা ফ্যাটেনিংয়ের পর্যায়ে নিয়ে যাব, ফ্যাটেনিং ট্যাটেনিং করে একটু স্বাস্থ্য ভালো করে সেল দিয়ে দিব। আর এই ষাঁড় বাচ্চাটা আমি রেখে দেবো, দেখবো ওর যে বাচ্চাটা, ফ্রিজিয়ান গাভীটার যে বাচ্চাটা, এটা ভাই বড়ই হয় না। দেখেন ওর ভিতরে কি আছে, আমার এমন কি নাই, কৃমি কোর্স করানো হয়েছে, ওর ক্যালসিয়াম খাওয়ানো হয়েছে, তারপরে যা যা ট্রিটমেন্ট করা লাগে মোটামুটি 3-4টা ডাক্তার দেখাইছি, এমন না যে ওর ট্রিটমেন্ট নেনে, পর্যাপ্ত পরিমাণ ট্রিটমেন্ট দেওয়া হয়েছে ওরে, কোনোই নাই। দেখেন শিংগুলো বড় হয়ে যাইতেছে, এতটুকু বাচ্চা শিং বড় হয়েছে, এতটুকু কি বয়স তো হয়ে গেছে মোটামুটি প্রায় 7-8 মাসের মতো হয়ে গেছে বাচ্চার বয়স। তো এই বাচ্চাটা থেকে আমার এই যে এই বাচ্চাটা, এই গাভীটা যে বাচ্চা দিছে, ওই যে দেখেন বাচ্চাটা 3 মাস বয়স হবে, ওর গ্রোথটা দেখেন 3 মাসের বাচ্চা আলহামদুলিল্লাহ অনেক ভালো। আমার তো এটা 6x এ জুম দেওয়া, আপনার 0.6x এই ভিডিওটা করা। তারপর দেখেন বাচ্চাটা কত বড় দেখা যাচ্ছে।
আর এগুলার কথা যদি বলতে যাই, এই যেমন আমার এখানে গিটটা আছে, গিটটার স্বাস্থ্য আলহামদুলিল্লাহ অনেকটাই চেঞ্জ হয়েছে, আগে এরকম ছিল না, এখন আলহামদুলিল্লাহ মোটামুটি দেখতে ভালো দেখা যায়। তারপরে এই যে শাহিওয়াল ক্রস একটা আমাদের ষাঁড় বাচ্চা আছে, এটাও আলহামদুলিল্লাহ অনেক ভালো। এদিকে গাভী শুকনার ভিতরে যদি বলতে যাই, এই যে এই দামড়িটা, গাভী না সরি, এই দামড়িটা বকনাটা, এই বকনাটা আগের থেকে হাইট হয়েছে অনেক, হাইট মোটামুটি ভালোই হয়েছে, কিন্তু স্বাস্থ্যের দিকটা অনেকটাই কম, ঠিক আছে। স্বাস্থ্যর ওরকম বাড়ে নাই, কিন্তু হাইট হয়েছে মাশাআল্লাহ অনেক ভালো, আগের থেকে বড় হয়েছে। আর এই লাল দামড়ি আমাদের ফার্মের কথা যদি বলতে যাই, আমাদের ফার্মের ভিতরে সবচাইতে মাশাআল্লাহ বলবেন সবাই, সবচাইতে গ্রোথফুল বাচ্চা হচ্ছে, যেটা নিয়ে সবচেয়ে তাড়াতাড়ি গ্রোথ হয়, সেটা হচ্ছে এই যে দামড়িটা, এই লাল বকনাটা। এই লাল বকনাটা খুব গ্রোথ ভালো। তো আমার চিন্তা ভাবনা ছিল যে এই বকনাটা আর এই বকনাটা, এই দুইটা আমি গাভী তৈরি করব। এগুলা মনে করেন যত গরম থাক, যত আবহাওয়া খারাপ থাক, এগুলো সার্ভাইভ করার মতো ক্ষমতা রাখে, আল্লাহ ওদেরকে দিছে, তোরা সার্ভাইভ করে থাকতে পারে। তো এই দুইটা আমি চাইছিলাম গাভী করব, কিন্তু জানি না এখন এটারও মোটামুটি প্রায় 3 মাস কাছে আসছে আপনার বীজ দেওয়ার বয়স, এটার 2.5 মাসের মতো হয়ে গেছে। চেক দিব, দুইটা একসাথে চেক দিব, আর ওইটারে খুব শীঘ্রই চেক দিয়ে দিব। তো যদি বাচ্চা থাকে এগুলোর ভিতরে, তো এইগুলা এই দুটা গাভী হবে, বা ওইটার যদি পেটে বাচ্চা থাকে ওইটার আমি রাখবো ফার্মে। যদি পেটে বাচ্চা না থাকে ওইটার যেই করে আছে, মোট কথা প্রত্যেকটারে ফেটিং করে সেলটা দিব, একটাও রাখবো না। শুধু থাকবো ওই ছোটো বাচ্চাটা, ছোট ছোট যে ষাঁড় বাচ্চাটা আছে ওইটা, আর ওই যে ওই দামড়ি বকনা বাচ্চাটা, যেটা আমাদের ওই যে লাল গাভীর বাচ্চা নতুন হয়েছে এটা, এই দুইটা বাচ্চা থাকবে। আর সব করে ফ্যাটেনিংয়ে চলে যাবে। ফ্যাটেনিং তো এই ষাঁড়টার করবো, কিন্তু ওর যে শরীরের অবস্থা দেখা যায়, জানি না রিকভারি কীভাবে কী করব, কারণ ডাক্তারের ট্রিটমেন্ট নেওয়া শেষ। এখন দেখি আবার কৃমির কোর্স করার পরে মোটামুটি দেখি কৃমির কোর্স করায়া নতুন করে আবার আলাদা একটা ট্রিটমেন্ট দেবে ইনশাল্লাহ। দোয়া করবেন সবাই। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই।